আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে গেলাম। উঠে এই যে কি বলে কুয়াশা দেখতে উঠে গেলাম। দেখেন, দূরে যদি ধরি মোবাইলটা, শুধু কুয়াশা আর কুয়াশা। কুয়াশার জন্য সাদা সাদা গোলা গোলা দেখা যাচ্ছে। তো আশেপাশে অনেক গাছ আর গাছ, দেখতে ভালোই লাগে পরিবেশটা। দেখতেই পাচ্ছ অনেক কুয়াশা। গ্রামে যারা বেড়াতে আসো শহর থেকে, তারা হয়তো বা অন্য একটা ফিলিংস, শান্তি পাচ্ছে। আর এইদিকে সকালবেলা আমাদের ক্ষেত থেকে শাকসবজি উঠে নিয়ে আসছে রান্না করার জন্য। সকাল সকাল শাকসবজি যদি ক্ষেত থেকে উঠাতে হয়, তাহলে তরকারিগুলো খেতে অনেক মজা। আসলে কয়জনের ভাগ্য আছে যে তরতাজা শাকসবজি খাওয়া। তো এদিকে হচ্ছে আমার বোনের ছেলে, তারা ঘুমে থাকে না, আজানের সাথে সাথে উঠে যায় বাচ্চারা। তো আমি একটু ভিডিও ধারণ করেছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চারোপাশ থেকে ভিডিও করেছি। ভিডিও করতে করতে দেখেন সূর্যটা উঠে যাচ্ছে, কুয়াশাটাও কমে যাচ্ছে আস্তে আস্তে। প্রথম যখন দেখিয়েছিলাম তখন কুয়াশার জন্য কিছুই দেখা যায়নি, ধোঁয়া ধোঁয়া। তো আমি যতবার বাড়িতে আসি ততবার বাড়িতে ভিডিও করতে একটু ইচ্ছা কর, ভিডিওটা দেখতে ভালো লাগে। বাড়িতে বসে বসে এই ভিডিওগুলো দেখি, গ্রামের দৃশ্য। আর বাড়িতে যাইলে আমার মানে স্বামীর বাড়িতে যখন যাব তখন আর সহজে গ্রামের বাড়িতে আসতে পারবো না, বাবার বাড়িতে। তো যারা স্বামীর সংসার করে তারা তো ভালোই বুঝো, স্বামীর বাড়ির থেকে আসা অনেক কষ্টকর। যদিও স্বামী ভালো হয় তাহলে তো তারা সবসময় বেড়াতে আসতে পারে। এ হচ্ছে আমার ছোট ভাইটা, তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ, ও আমার বাসায় থাকতো আগে, এখন চলে এসেছে, স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে আর কি। তো এটা হচ্ছে আমাদের মামার লাউ গাছ বাগান। তো দেখতেই পাচ্ছেন লাউ ধরেছে। এগুলো দেখতে অনেক শান্তি লাগে। এটা হচ্ছে লেবু গাছ, লেবু ধরে নাই। আর এটা হচ্ছে আলু ক্ষেত, গোল আলু, যেটা আমরা বলি গোল আলু, কার দেশে কি বলে জানি না, মানে দেশ না, দেশ তো আমাদের একটাই গ্রাম আর কি। এক গ্রামের কথা অনেক অন্য গ্রামে অন্যরকম লাগে। তো তোমরা কি বলো কমেন্ট বক্সে জানাবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পালং শাক, বেগুন গাছ, কাঁচামরিচ গাছ, তারপরে সরিষা ক্ষেত, ধইন্যা পাতা।
বিভিন্ন শাকসবজি করছে, আমি ভিতরে ঢুকি নাই। আর এই হচ্ছে ফিশারি, দূরে যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ফিশারি। ফিশারি যখন পানি শুকিয়ে যায় তখন তারা জমি চাষ করে, চাষ করে যে ধানগুলো পায় তারা ওই ধানগুলো বিক্রি করে দেয়, মানে লাভের উপর লাভ এই আর কি। আর দেখতে অনেক সুন্দর লাগে। এখন তো অন্যরকম লাগে, যখন ধান ক্ষেতগুলো একটু সবুজ সবুজ হবে তখন দেখতে আরও সুন্দর লাগবে, মায়া লাগবে। আর এইদিকে দেখেন তারা শাক সবজি করতে করতে তাদের নেশাটাই অন্যরকম হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। অনেক ভিডিও ধারণ করেছি মামার বাড়ির আশেপাশে। তো এখানে আমার মামার বাড়ি আর আমাদের বাড়ি সেম টু সেম এক। নতুন বাড়ি বেঁধেছে তারা, পুরান বাড়িও আছে। পুরান বাড়ির মামারা আরও দুইজন আছে আমার। তো বড় মামা চলে এসেছে আমাদের বাড়ির পাশে। আর এই যে আমার বোনে যাচ্ছে পুকুরের থেকে পানি আনতে। আর এই হচ্ছে আমার মেয়ে। পুকুর থেকে সকালবেলা তারা পানি উঠায়, অনেকক্ষণ সংগ্রহ করে রাখে, ময়লাগুলো বসে যায় কলসির নিচে। তারপরে পানি পরিষ্কার হলে তখন ভাত রান্না করার জন্য পানি নিয়ে রান্না করে আর কি। তো গ্রামের আপুরা যারা ভিডিও দেখো তারা ভালোই বুঝে, আর শহরে যারা বুঝো না তাদেরকে আমি বোঝানোর জন্য ভয়েসটা দিচ্ছি। আর বাড়ির চারপাশে যে গাছগাছালি এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। এই যে হচ্ছে ছাগল, আমাদের ছাগল আছে দু থেকে তিনটা। তো আমার মেয়ে আসলে তাদেরকে নিয়ে চিল্লাপাল্লা যা হইচই শুরু করে আর কি। আর আমাদের পুকুর হচ্ছে ছোট, দেখতেই পাচ্ছ পুকুরের মাঝখানেও লাউ গাছ, এই সাইড হচ্ছে কুমড়া শাক, এইগুলা হচ্ছে কুমড়া শাক। কুমড়া ধরেছে, কুমড়া ধরে পানির ভিতরে ডুবে গেছে।